এই বিষয়ে তো আর দ্বিমত করার কোনো অবকাশ নাই খান সাহেব, এটা তো সাধারণ একটা নলেজের ব্যাপার।
স্যার, আপনারা যদি কিছু না মনে করেন, আমার মনে হয় আমাদের স্কুলে বাংলার জন্যই আরও শিক্ষক দরকার। আর ইংরেজি ভাষার উপর যদি জোর দিতেই হয় তাহলে ইংরেজির জন্যই শিক্ষক নিয়োগ করা যেতে পারে একজন। তাহলে কিন্তু আলাদা করে স্কুলটাকে আর ইংরেজি মাধ্যম করে নিতে হয় না।
তুমি একজনের কথা বলতেছো কেন? হ্যাঁ, আমরা যখন ইংলিশ মিডিয়াম করব তখন তো আমাদের অনেক শিক্ষক লাগবে, আর বাংলার জন্য তো তুমি আছোই, বাংলাটা তুমি দেখবা। কি বলেন হেড স্যার?
এই বিষয়ে তো আর দ্বিমতের কোনো সুযোগ নাই।
কিন্তু স্যার, এখানে আরেকটু চিন্তার বিষয় আছে। এই যে গরিব মানুষগুলোর সন্তানরা এখানে পড়ে, তাদের পক্ষে কি ইংরেজি মাধ্যম স্কুলের খরচ বহন করা সম্ভব হবে? তাছাড়া ছোট ছোট বাচ্চাগুলো ওরা এই ছোটবেলা থেকে ইংরেজির বোঝা নিয়ে।